মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করতে হলে ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন you option, এখানে ক্লিক করব। ইউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর যেই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করতে হলে উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এরপর আমার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছি সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে ওপেন করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্টের লোগো বা you option, এখানে ক্লিক করব। এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নেম, এর পাশে দেখতে পাচ্ছেন একটি পেন আইকন, এখানে ক্লিক করব। মূলত এখানে ইউটিউব চ্যানেলের নামটি দিতে হবে। তো আপনি যেই নামে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দেব। ওকে, আমার ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে বাংলা টেক। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে ক্লিক করব। সেভ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করব। ওকে, নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। এরপর নিচের দিকে আবারও ইউ অপশনটিতে ক্লিক করব। ইউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম, এর নিচে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ভিউ চ্যানেল, এখানে ক্লিক করব। এরপর হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে ক্লিক করব। পেন আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন ইউটিউব চ্যানেলের লোগো এবং ব্যানার সেট করতে হবে। ইউটিউব চ্যানেলের লোগো সেট করতে হলে উপরে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা আইকন, এখানে ক্লিক করব। এরপর ফোনের গ্যালারিতে নিয়ে আসবে এখান থেকে। তো এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের লোগোটি সিলেক্ট করবেন। তো আপনার যদি ইউটিউব চ্যানেলের লোগো তৈরি করা থাকে তাহলে এখান থেকে ইউটিউব চ্যানেলের লোগোটি এখান থেকে সেট করে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি লোগো সেট করব। আমি ইউটিউবের একটি লোগো সেট করব। এরপর নিচে দেখতে পাবেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের লোগোটি কিন্তু সেট হয়েছে। তো এখন ইউটিউব চ্যানেলের ব্যানার সেট করতে হবে। ব্যানার সেট করতে হলে উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ফ্রম your photos, এখানে ক্লিক করব। এরপর সরাসরি ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। তো উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে যাব। তো এখানে অ্যালবাম অপশনটিতে ক্লিক করব। তো এখান থেকে যেই ফোল্ডারে আমার ব্যানারটি রাখা আছে সেই ফোল্ডারটি ওপেন করব। এরপর আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ব্যানার সেট করব। তো আমি এখান থেকে এই ব্যানারটা নিলাম। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে সেভ অপশনটিতে ক্লিক করব। ওকে, তো দেখতেই পাচ্ছেন ব্যানারটিও কিন্তু সেট হয়ে গেল। তো প্রথমে দেখতে পাচ্ছেন চ্যানেলের নেম, এরপর দেখতে পাচ্ছেন চ্যানেলের হ্যান্ডেল, এরপর দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল। তো এটা হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক, এটা চাইলে আপনি কপি করতে পারবেন, কপি করে বন্ধু বা ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারবেন।
ওকে, একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। এখানের কাজ শেষ। এখন আরও কিছু কাজ রয়েছে। এই কাজগুলো করতে হলে
ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখব ইউটিউব ডট কম। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক বক্স, এখানে টিকমার্ক করে দিব। ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন এইমাত্র যে ইউটিউব চ্যানেলটি খুলেছি সেই ইউটিউব চ্যানেলের লোগো, এখানে ক্লিক করব। এরপর এখানে চার নাম্বারে দেখতে পাবেন ইউটিউব স্টুডিও, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন সেটিংস আইকন, এখানে ক্লিক করব।
ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল, এর নিচে দেখতে পাচ্ছেন চ্যানেল, এখানে ক্লিক করব। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এরপর দেখতে পাবেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে প্রথমে দেখতে পাবেন yes set this channel as mobile for kids, এরপর দেখতে পাচ্ছেন no set this channel as not made for kids. তো আপনি যদি শিশুদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইয়েস দিবেন, আর যদি বড়দের জন্য ভিডিও তৈরি করেন তাহলে নো দেবেন। তো আমি এখন নো সিলেক্ট করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে ক্লিক করব। এরপর আবারও নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে সেটিংস অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে তিন নম্বরে দেখতে পাবেন আপলোডে ডিফল্ট, এখানে ক্লিক করব। এরপর এখানে আবারও দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এর পাশে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডের কর্নারে ক্যাটাগরি অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে ইউটিউব চ্যানেলের যতগুলো ক্যাটাগরি আছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন সেভ অপশন, এখানে ক্লিক করব। তো এভাবেই খুব সহজে নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন।